আজ নিয়ে হাজির হয়েছি একদম নতুন একটা রেসিপি। আমিষের দিনে মাছ দিয়ে মুইঠার রেসিপির কথা তো আমরা সকলেই জানি, কিন্তু নিরামিষ দিনে বাড়িতে কোনো সবজি বা আনাজ না থাকলে শুধুমাত্র এক কাপ ডাল দিয়ে বানিয়ে ফেলুন এই মজাদার নিরামিষ মুইঠাটি। এখানে লাগবে এক কাপ ছোলার ডাল, এক কাপ মুগের ডাল আর এক কাপ তুর ডাল। তবে তুর ডালের বদলে মটর ডালও দিতে পারেন। ডালের পরিমাণগুলো আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন, তবে এই অনুপাতটি মনে রাখবেন one is to one is to one, অর্থাৎ এক কাপ ছোলার ডাল, এক কাপ মুগের ডাল এবং এক কাপ তুর ডাল, অর্থাৎ সমস্ত কিছুর পরিমাণগুলো সমান থাকবে ডালের। ভালো করে দু থেকে তিনবার ডালগুলোকে ধুয়ে নিতে হবে। তারপরে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে এক ঘন্টা মতো। এবার ভিজে যাওয়া ডাল, আদা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও অল্প নুন দিয়ে দানা দানা মতো করে বেটে নিতে হবে।
সাথে এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, ডালচিনি ও লবঙ্গ।
খুব বেশি ফাইন পেস্ট করার দরকার নেই।
ডালগুলো একটু দানা দানা থাকলে সেটার টেস্ট আরও বেশি হবে।
এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে মুইঠা আকারে ডাল বাটাটি এইভাবে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেলে ওভেনটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে, না হলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। লাল লাল করে মুইঠাগুলো ধৈর্য ধরে কিছুক্ষণ ভেজে নিয়ে তুলে নেব। এই ভাজা মুইঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা শুধু এই মুইঠাগুলো স্ন্যাক্স হিসাবে খেতেই পারেন, ভাতের সাথেও খেতে পারেন, খুব একটা মন্দ লাগবে না। এবার কারি বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। সর্ষের তেল, কাশ্মীরি শুকনো লঙ্কা, আদার টুকরো, কুচনো টমেটো, গোটা ধনে, জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে তাতে দিয়ে দেব একটু সাদা তিল। টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিয়েই গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা হলে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
আমার এই চ্যানেলটিতে নতুন পুরনো নানা রকমের বাঙালি সাবেকি রান্না পেয়ে যাবেন। যদি আপনাদের ভালো লাগে একবার রান্নাগুলো অবশ্যই দেখে আসবেন। নানান স্বাদের নানান রকমের রান্না পাবেন।
এবার মুইঠা ভাজা তেলেতেই তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে অল্প চিনি দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে চিনিটা গলে গেলেই তাতে পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর তাতে মিক্সি ধোয়া জলটা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। নিরামিষ এই ডালের মুইঠাটি কিন্তু স্বাদে অসাধারণ। একবার ট্রাই করে দেখবেন, বাড়ির লোক বারবার বানানোর জন্য ডিমান্ড করবে। শুধুমাত্র ডাল দিয়ে যে এত সুন্দর একটা নিরামিষ পদ রান্না হয় তা আমি নিজেও ভাবতে পারিনি।
মিনিট পাঁচেক ধরে মশলাটা কষানোর পর তাতে দিয়ে দেব বেশ কিছুটা গরম জল। গরম জলটা ফুটে এলেই সেটা লো ফ্লেমে দিয়ে সেই ভেজে রাখা মুইঠাগুলো একে একে দিয়ে দেব। এইভাবেই ঢাকনা দিয়ে আরও মিনিট দুয়েকের জন্য ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন মাখা মাখা হয়ে আসবে তাতে দিয়ে দেবো কিছুটা গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে আরও মিনিট দুই ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ওভেনটা অফ করে দেবো। দিয়ে তাতে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন মতো ঘি। গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন নিরামিষ ডালের মুইঠা, যা স্বাদে একদম দুর্দান্ত। সবজি আনাজের বদলে এই রেসিপিটা বাড়ির লোককে একবার খাইয়ে দেখুন, কেউ বলতেই পারবে না যে সেটা ডাল দিয়ে তৈরি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর জানাতে ভুলবেন না কিন্তু আপনার কেমন লাগলো। এই রকম নতুন পুরনো নানা রকমের সাবেকি বাঙালি রান্না, সাথে নানা রকমের টুকটাক মডার্ন রান্না পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্না নিয়ে।